Digha Vlogs Facebook পেজে আপনাদের, সরি ফেসবুক পেজে না, ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। চলে এলাম আজকে আবার এক নতুন আপডেট নিয়ে, রোডের হাইওয়ের আপডেট। যেহেতু আগামীকাল রয়েছে রামনবমী, তাই রামনবমীর দিনে একটা হাইওয়ে কেমন করে সাজানো হচ্ছে তা দেখানোর জন্য, বা হাইওয়ের যে রাস্তাঘাট, টোল ফোল সব কিছু নিয়ে কত গাড়ি ঘোড়া সব কিছু তোমাদের কাছে আজকে আপডেট থাকছে। তো সাথে জুড়ে থাকো, পাশে থাকো, আর অবশ্যই প্রত্যেকে লাইভটা শেষ পর্যন্ত জুড়ে থাকবে। আর লাগলে একটা করে লাইক করে দেবেন, আর চ্যানেলটাই নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন সব দাবিয়ে রাখবেন। তো দেখুন, সাথে থাকুন।
হবেই তো। এই টাইমটা নাই, এই টাইমটা এত জমে আছে।
চলে আসি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা যে রাস্তার দু সাইডে রামের যে একটা কি বলে রং, সেই রঙের সব পতাকা লাগানো হয়েছে রাস্তার দু সাইডে।
পতাকা।
হাইওয়েতে বর্তমান চলছে। তো হাইওয়ের দৃশ্যটা আজকে লাইভে নিয়ে চলে এলাম। প্রত্যেক দিন তোমরা দেখেছো যে সমুদ্রের আপডেট, সমুদ্র সৈকত থেকে স্নানের থেকে শুরু করে জোয়ার ভাটা সবকিছুর আপডেট নিয়ে চলে এলাম। আর তাছাড়া নেটওয়ার্ক ইস্যু হয়তো হতে পারে, যেহেতু হাইওয়েতে রয়েছে, উড়িষ্যার ভেতরে রয়েছে, তাই অবশ্যই প্রত্যেকে বন্ধুরা যারা থাকবে প্রত্যেকে কিন্তু কমেন্ট করতে থাকবে। এটা ভদ্র না?
হুম, Bhadrak এটা টাউন, Bhadrak টাউন।
তো কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, কমেন্ট করে জানাবেন যে কাল তো রামনবমী রয়েছে, রামনবমীর উৎসবে একেবারে মজে থাকবেন প্রত্যেক ভারতবাসী। তো তা দেখার জন্য আমরা সরাসরি চলে এসেছি উড়িষ্যাতে একটু ট্রাভেল করে, এবং সেই যাওয়ার পথেই কিছু দৃশ্য লক্ষ্য করলাম। রাস্তার দু সাইডে পুরো পতাকায় ভর্তি রয়েছে রামের। কাল নবমী, রাম যে নবমী দুর্গা পুজো করেছিল, সেই দুর্গাপূজার নবমীটা কিন্তু অ্যাকচুয়ালি রামের কাছ থেকে সৃষ্টি। তাই এই বাসন্তী পুজো, এই যে নবমী, বাসন্তী অ্যাকচুয়ালি তো দুর্গার রূপ, তো সেই দুর্গা পুজোকে বাসন্তী হিসেবে, বাসন্তী পূজাকে দুর্গার হিসেবে পালিত করা হয়, আমরা জানি বা পুজো করা হয়।
এইটা হচ্ছে দুর্গা, অরিজিনাল দুর্গা।
তো এটাই হচ্ছে মেন পূজা, যেটা রাম তৈরি করেছিল, রাম যে পূজাটা করেছিল দুর্গা পূজা, এটাই তো কিন্তু মেন।
সেটা
ছাড় দিয়ে পুরা পুরো বাকি রয়েছে। दोस्तों भाई और बहनों कहाँ गए सब, कमेंट करो, लाइक करो।
সব গোঁফে তেল লাগিয়ে দিচ্ছে,
আসিব রইতা,
সব গোঁফে তেল লাগিয়ে বসে আছে।
কাল লাইভ করিনি জানো, সমস্ত তোমার পড়াইছি।
দেখো দেখো রামনবমী কেমন সাজানো রাস্তাকে,
হ্যাঁ, রামনবমীতে উড়িষ্যার কেমন ভাবে সেজেছে দেখো হাইওয়ে।
হাইওয়েতে দেখো।
কমেন্ট আসিব রইতা, ধীরে ধীরে আসিব
আরে আজ নাই খেলা দেখছি, দেখতে পাচ্ছি দুই।
না। মোর লাইভ করার নিয়ম এই এই সময় তো লাইভ করেনি তো, আর এইটা কম আছে।
তো বর্তমান বালেশ্বর থেকে না সরি Bhadrak থেকে বালেশ্বর যে ট্রাভেল টাইম, সেই ট্রাভেল টাইমের রাস্তার যত সৌন্দর্য আছে সবটাই দেখবে।
ভদ্র
তো পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখলে, আর কিছু জানার থাকলে কমেন্টে দ্বারা জানাবে।
লাইভ লাইভ ভিডিও নয়, লাইভ চলছে, লাইভ চলছে বন্ধুরা, কোনো ভিডিও নয়, অরিজিনাল দৃশ্য দেখবেন। ঘরে বসে দিঘা হাইওয়ে দেখছে।
তো সম্পূর্ণ
হ্যাঁ, সব ঘুমিয়েছ নাকি তোমার মনে? খাই গেল গো।
আজ সত্যি কপাল
লাইভ করে টাইম রয় না কোনো,
লাইভ করে রয় না যে আজ বারোটা প্রত্যেকদিন
সব আসবে নেটওয়ার্ক কিছু তাহলে।
সাড়ে এগারোটার সময় প্রত্যেকদিন এগারোটা কোথায়
কাই গো বন্ধু মানে চালাইছো তো দেখি
এগারোটা কোথায় সাড়ে এগারোটার সময় লাইভ করে যেতে খুললে না মোটামুটি সঙ্গে সঙ্গে আসি যেও।
তো তো ক্যাঁ কে করিবে, ইয়াকে ফোন দিয়েছি ক্যাঁ কে করিবে। আসিছ, বাহ, কে আইলো গো? এবার আমরা একটু ইয়ে রাস্তা দিয়ে যাচ্ছি। যা যারা উড়িষ্যার একটু ট্যুর করতে চাও তাহলে একটু প্ল্যান ম্যাপ মাফিকটা দেখে নাও। আর হাইওয়ে তো রাস্তা জানো, আচ্ছা তুমি পড়ে গেলো তো।
এখানে এই যে গোটে দুটা গোটে দুটা
ইউটিউবের অ্যালগরিদমের সিস্টেম আছে, কোনো রকমের বাজে কমেন্ট বা এই যে ধরনের স্ল্যাব ল্যাঙ্গুয়েজ যেগুলো, এগুলো বাজে গাইড
স্ল্যাব ল্যাঙ্গুয়েজ সেটা যদি এদিক দিয়ে যে খুললি কি যেগুলো দেখায় সেগুলা কিসব সে বৌদিগুলো তামকার সেটা ইনকাম তামকার সেটা সে বিছানার শুয়ে লাইভ করি কি ছাড়তো এরকম।
সেগুলো তো আমাদের তারপরে
সে ভাতর গুডা নুনো পকড় মাখিয়ে খাওয়াইছে, সেই ভিডিও করে কি ছাড় ମୁଁ নিজে দেখছি।
সে তো সমস্ত সেইগুলো তো আপনার সেইগুলো সব না নিজস্ব আরো কইতে আমি কথা না নিজস্ব
এটা ইউটিউবটা যে যার নিজস্ব না লাইভটা। তো এসে গেছো বন্ধু, যে বন্ধু এসছো এটা একটু খালি অপেক্ষা করো, চা পান বিড়ি খাবে, একটু খালি ধৈর্য ধরো, সব ধরনের ভালো মন্দ দেখতে পাবে।
ওই মনিটাইজেশন এগুলো কইতে নেই, এগুলো কথা বুঝুনি কিছু বুঝুনি যেসব আর না, এটা তো খারাপ।
ভাই চা পান বিড়ি কথা কইনি। আরে রামনবমী রে কি কি রামনবমী টাকা চাইছে রাস্তার মাঝখানে।
তো দেখলে কিছু যে রাস্তায় যেতে যেতে কিছু কিছু দৃশ্য চোখে পড়বে, তো মজাদার দৃশ্য দেখতে পাবে, আবার কিছু খারাপ দৃশ্য দেখতে পাবে।
যাই।
কত রকমের দৃশ্য রাস্তায় যেহেতু বেরোয়, তাই সাথে থাকবে। আজকে সমুদ্রের কোনো কটা পথ ছেড়েছি, তোমরা সম্ভবত দেখেছো এবং দেখে ভালোবাসা দিয়েছো। প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আসতে থাকবে, ভালোবাসা দেবে। যে বা যারা আছেন প্রত্যেকে ঝটপট করে লাইক করে দাও, এখনোর মধ্যে যারা লাইক করোনি। আর তোমরা তো জানো আমরা একটাই মাত্র খিদা পছন্দ করি, সেটা এক্সক্লুসিভ। আরে যে যে আছো কমেন্ট তো করো, আসছো তো তুমি আমার দিকে। দাদা কেমন আছো? ভালো আছি। কোথায় ছিলে এতক্ষণ? একটু গেছিলাম কোথাও, সেই বেড়ু বেড়ু করতে যাওয়ার পথেই রাস্তার কিছু অংশটা তোমাদের কাছে তুলে ধরছি, দেখতেই তো পাচ্ছ। তো Bhadrak to
Baleshwar.
Baleshwar যাওয়ার যে হাইওয়ে, প্রত্যেকটা জায়গায় দেখছি আগামীকাল রয়েছে রামনবমীর যে উৎসব, সেই উৎসবের উপলক্ষে একেবারে রাজকীয় সড়ক, জাতীয় সড়ক একেবারে সেজে উঠেছে নতুন রূপে। গেরুয়া বাসন আর গেরুয়া আসনে সবগুলো ভর্তি, গেরুয়া পোশাক সব কিছু। তো কিছু কিছু জায়গায় অবশ্যই দেখতে পাচ্ছি নেই, এবং অবশ্যই আরো দেখতে পাবে। আহ দাদা এটা কোন জায়গায়? এটা উড়িষ্যাতে বর্তমান রয়েছি। আহ উড়িষ্যার ইয়েতে গেছিলাম, ভুবনেশ্বর গেছিলাম, ভুবনেশ্বর থেকে ফিরছি। বর্তমানে ভদ্রকের পথে রয়েছি, international highway, sorry international national highway. তো হাইওয়ে যাওয়ার পথে যেহেতু গতকালও তোমাদের লাইভ দেখাতে পারিনি বা লাইভে আসতে পারিনি, আজও লাইভ দেখাতে পারতাম না, তো একটু মনে হলো যেন যাওয়ার পথে কিছু অংশটা আজকে নিত্য নতুন কিছু করে দিয়ে যাই, তাই এলাম।
লাইক করে দাও ঝটপট করে, যা যা লাইভ রয়েছে, যারা যা লাইভ রয়েছে ঝটপট করে লাইক করে দাও। দেখতে পাচ্ছ বালেশ্বর আর আটান্ন কিলোমিটার, খড়গপুর দুশো তিন কিলোমিটার। ঝাঁ চকচকে পুরো রাস্তা দেখতেই তো পাচ্ছ। কারা কারা লাইভে রয়েছে কমেন্ট করো, কমেন্ট না করলে আমাদের এই এটা বড় ব্যাপার। হ্যাঁ আচ্ছা, দীঘার লাইভ কখন খাবে দেখাবে?
পুরানো
দীঘার লাইভ দেখাবো আজকে নয়, আর আমাদের পৌঁছাতে পৌঁছাতে রাত দশটা এগারোটা হয়ে যাবে। তো এত পরিশ্রমের মধ্যে আর লাইভ করতে পারবো না, যেহেতু গত রাত থেকে আমি ঘুমাতে পারিনি, ঘুম ঠিকঠাক হয়নি, আজকেও ঠিক ঘুমো হয়নি। তো সে কারণে ভাবছি আজকে একটু বিশ্রাম দিয়ে গতকাল থেকে আগামীকাল থেকেই যথারীতি চলবে লাইভ। আর যারা যারা লাইভে রয়েছে লাইক করে দাও ঝটপট করে, ঝটপট করে লাইক করে দাও। আর নতুন হয়ে থাকলে তো চ্যানেলটিকে বলতে হবে না, করে সাবস্ক্রাইব করো। বন্ধুরা আমরা উড়িষ্যায় আছি, উড়িয়া কথা বলবো, খারাপ মনে করবেন না, কেউ খারাপ মনে। ଆପଣ ମାନେ କଣ ଖାଇଛ?
এটি কেতে ভিউ এনে এটি এক আসে।
যে ଇଚ୍ଛା କରିବ ଲାଇକ୍ କରିବ ସେ ଏଟା ସେଇଠି ଏକ ଆସିବ ନା, ଲାଇକ୍ ଯେ କରିବ ସେ ଏକ ଆସିବ, ଏକରୁ ଏକ ହେଇ ଆସିବ।
হ্যাঁ,
ଯେ ଲାଇକ୍ କରିବ
এই টাকাটা কেতা?
ଯେ ପଠେଇବ, ଯେ ପଠେଇବ ସୁପର ଚାଟ୍ কুড়ি টাকা কত হয়েছে?
হ্যাঁ, সুপার চ্যাট
কুড়ি টাকা, চল্লিশ টাকা, একশো টাকা না, দশ টাকা সুপার চাট।
দশ টাকা আছে যে
ବନ୍ଧୁମାନେ ଆପଣମାନେ ପଳେଇଗଲ କାଁ କାହିଁ ପଳେଇଗଲ? ଆସୁନ ଆସୁନ, ବସୁନ, ଦେଖୁନ ଆଉ ଘସୁନ। ଆମେ ଯାଉଛି ଏବେ ଓଡ଼ିଶାରୁ ବେଙ୍ଗଲ ଯାଉଛି। ଯେହେତୁ ଓଡ଼ିଶାର ଅଛି ସେଥିପାଇଁ ଓଡ଼ିଆ କଥା କହିତେ ହବ, ଏଇଟା must mandatory first of all. R second Bangla কথাও বলবো, এটা এখানে বাংলাদেশের যাবে।
চা খাবেন বলে
ବନ୍ଧୁମାନେ କେ କେ ଚା ଖାଇବ? ଏଇଠି ଖାଇବୁନି କିସ ହେଇଛି ଏଠି ଚା ଖାଇବ?
আগ্রহ
ଆଗରୁ ଭଲ ଦୋକାନ ଦେଖି ତ।
বসার মতন জায়গা নেই।
হুম ଆଉ ମତେ ଭଲ ଦୋକାନ ଦେଖି ଚଲ ଲାଗିବ।
এই দোকানে পাইবি না।
କିଏ କହିଲା ପାଇବୁନି? ବେଶୀ କରିବୁ।
ଆମେ ଓଡ଼ିଶାର ଓଡ଼ିଆ ଖାବା।
ଚା।
ବଡ଼ା, ଦହିବଡ଼ା ଖାବା, ଦହିବଡ଼ା, ଦହିବଡ଼ା, ପକୁଡ଼ି, কি ସୁଚୁଡ଼ି, ସୁକୁ ସୁକୁଚୁଡ଼ି ନା କିଛି ସୁଚୁକି ବେ ଆମେ ସେ ଖାଇନି। ସୁଚକଳି, ସୁଚକୁଳି ପିଠା।
ସଚକୁଡ଼ି, ସଚକୁଡ଼ି।
ନା ନା, ସଚ ନା, ସୁକୁ।
ସେଟା ଢୋସା, ଢୋସା।
इडली, डोसा, सांबार,
ଇଡଲି, ବଡ଼ା, ସାମ୍ବାର, ଚଟନି, ଚଟନି।
इडली, वड़ा पाव, कौन कौन क्या क्या खाएगा खा लो। दिखा रहा हूँ रास्ते में जो कुछ है तुम खा लो।
ଚା ତା ପକର।
भाई और बहनों, आप देख रहे हो एनएच हाईवे का है ନା ଜଣେ ତ ରହିବ, ଜଣେ ରହିବ।
कोई नहीं देख। ସେଟା କିଏ ଆ ପଳେଇଛି।
ଯିଏ ଯାଇଛି ଭଲ କରୁଛି। ବନ୍ଧୁମାନେ, ଯିଏ ଯାଇଛ ଭଲ କରୁଛ। କେନ କୁହ ତ ଏଇ ଓଡ଼ିଆ କଥା ଗାଇସ୍। ହ୍ୟାଲୋ ପ୍ରିୟ ଦର୍ଶକବୃନ୍ଦ, ହାଇ, ଗୁଡ୍ ଇଭିନିଂ, ଶୁଭ ସନ୍ଧ୍ୟା, ଶୁଭ ଦିନ। চলে এলাম আজকে আবারও এক নতুন আপডেট নিয়ে। সুদূর দীঘার সৈকত সরণি ছেড়ে আন্তর্জাতিক রাস্তায় আমরা নেমে পড়লাম হামলা করার জন্য।
ଏଟା ହବ।
চল আগুন
ଫେର ଲାଇଟ୍ ବନ୍ଦ ଥାଉ, ତୁ ଚା ଖାବୁନି ତ।
ଏମାନେ ସେମାନେ ଆଉ ଟିକେ ସବୁ।
ଆମ ଚାଉ ସେମା ଚାଉ ପାଣ ଖା।
হ্যাঁ, আমি ଖାଇପାରୁନି। হ্যাঁ, এনএইচের রাস্তাঘাটে আমার কিরকম ଭଲ লাগে। এই ভুবনেশ্বর না সেইমা রাস্তা ঠিক,
হ্যাঁ।
সব রাস্তাটা না। সেই সেইটা খেতে যা। বন্ধুরা, কালকে একটা শর্ট তুলেছিলাম, ভিডিও করেছিলাম, শর্ট ভিডিও। রাস্তাটা একটা শর্ট ভিডিও করেছিলাম, দেখবে সাতবার বছর আসি আসি, টেনশন নেই, এত টেনশন নেই। আসি দেখ, মোর আছে।
ଏ ଦମକା ମାରିବ।
দমকা মারিব না, দমকা আজি মারিব, কাল মারিব, একদিন মারিব। তো গ্রিন লাইন আর আমরা যে প্রাইভেট কারে যাচ্ছি, রেসারেসি চলছিল, হ্যাভি চলছিল, পুরোপুরি ঝাক্কাস।
হ্যাঁ, আমার ঘরে কেউ আসেনি দেখতে, আমরা সাজে বৌদি, আমরা সাজে বৌদি দাদা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চুল ফুল চান ফান কিছু করা হয়নি, বর্তমান পুরো একদম ঘেটে ঘ হয়ে গেছি।
জুমটা কম জুমু
জুম নেই, ফ্রন্ট ক্যামেরা এটা খারাপ ক্যামেরা আসবে, যেহেতু এখানে লেন্সে একটু এ লেগে আছে। তো আমরা গেছিলাম ডাক্তারের কাছে, মা অসুস্থ ছিল, মাকে নিয়ে একটু ডাক্তারের কাছে গেছিলাম। ডাক্তার দেখিয়ে এসে বাড়ির পথে রওনা দিলাম। তারপরে ভাবলাম যাবার পথে পথে একটু কিছু যদি করে দিয়ে যায় লাইভ, যেহেতু গতকাল লাইভ তোমাদের কাছে আসতে পারিনি, আজকে সে কারণে লাইভে চলে এলাম। অবশ্যই ভালো লাগবে বলে তো আশা তোমরা, কিন্তু তা সত্ত্বেও দেখতে পাচ্ছি না তোমরা এসে একটু সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, কমেন্ট করছো, কিছু কিন্তু সেটা বুঝতে পারছি না। আর এই হচ্ছে আমার বন্ধু জয়দেব, দীঘা রোড ট্রিপ, ওরও চ্যানেল আছে, ও আমার সাথেও থাকে, বানায় কন্টেন্ট ক্রিয়েটার। আমরা সব অ্যাকচুয়ালি আমরা সমুদ্র থেকে যা দেখতে পাচ্ছি তাই দিয়ে চলে আসছি। কন্টেন্ট ক্রিয়েটার যারা, তাদের মধ্যে ভাষার বর্ণনা থাকবে, তাদের মধ্যে অ্যাক্টিং থাকবে, তাদের মধ্যে সব কিছু। তো আমরা অ্যাকচুয়ালি সেটা না, অভিনয় করতে পারি না, তবুও চেষ্টা করি তোমাদের কাছে কিছু দেখানোর জন্য। প্রত্যেক নিয়ত দীঘার সৌন্দর্য, দীঘার রূপকথাকে আমরা তুলে ধরি। আর অবশ্যই পর্যটকের আগমনের ফলে কিন্তু দীঘার সৌন্দর্য প্রত্যেকটা মুহূর্তে বৃদ্ধি পায়। আর এই সৌন্দর্য পর্যটক না এলে কিন্তু একেবারেই সম্ভব না। তো প্রত্যেকে অবশ্যই দেখবেন দীঘার সৌন্দর্যকে আরো উপভোগ। আর আগামী তিরিশে এপ্রিল প্রত্যেকে তো জেনে গেছো, আবারও বলে দিচ্ছি, আগামী তিরিশে এপ্রিল অবশ্যই প্রত্যেকে দীঘা ছুটে আসবেন। যে যেখানে থাকুন না কেন দীঘা অবশ্যই ছুটে আসবেন। দীঘার সৌন্দর্য যেমন সমুদ্র সৈকতকে নিয়ে, একইভাবে দীঘায় পৃথিবীর বুকে দ্বিতীয় বৃহত্তম জগন্নাথের মন্দির তৈরি হয়েছে, তো তারই উদ্বোধন রয়েছে আগামী তিরিশে এপ্রিল। অফিসিয়ালি উদ্বোধন রয়েছে আঠাশে এপ্রিল, উনত্রিশে এপ্রিল, আর পাবলিকালি রয়েছে তিরিশে এপ্রিল। তাই অবশ্যই প্রত্যেকে আসবেন। দীঘার জগন্নাথ মন্দির বর্তমানে পৃথিবীর বুকে একটা অন্য জায়গা।
না না হিরো না, বারবার।
তো অবশ্যই আসবেন, জগন্নাথ মন্দিরে রয়েছে, দলে দলে যোগ দেবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আর অবশ্যই পুরীর আদলে তৈরি দীঘার যে জগন্নাথ ধাম, ইতিমধ্যে রাজকোষের ভেতরে কাজ শেষ হয়েছে, বাইরের কিছু অংশটা বালি পড়ছে, তার উপর ঘাস লাগানো হবে রয়েছে। তাই আমার চোখগুলো ঢুকে গেছে না, তাই না? <laughs> কি করবো আর কিছু করার নেই, কারণ দু রাত্রি ঘুম তো নেই। এই তো গাড়িতে যাচ্ছি, অসুস্থ মানুষকে নিয়ে গেলে যাওয়া হয়, নিজেও ঘুমানো যায় না। আর আমি বসে রয়েছি সামনের সিটে। অবশ্যই তোমরা প্রত্যেকে ভালোবাসা দিয়েছো এতদিন ধরে, এখনো দেখতে থাকো। আর আমি আজকে পান খাই খেতে পারিনি, আর কি করবো। ও ব্যাক সাইডেরটা এবার তোমরা দেখো। আরে তোমার ক্যামেরা কি হেজি করতে কেন রে বন্ধু? না দেখলো তো বন্ধু মোর গানে বাঁচ দিলা ମୋର ମାନେ ଆସ ନ ଆସ, ଆମେ ଚାଲିବା, ଆମେ ଚାଲିବା, ଗୋରୁ ଗାଧା ମତେ ଯିବା।
ଏ ତାହେଲେ ମୁଁ କହୁଛି ଲାଇଭଟା ଅନ୍ କରିଦେଇକି ଦୋକାନ କରାଯିବ କହୁଛି, কোনো ଅସୁବିଧା ନାହିଁ ତ?
ହଁ ହଁ, ଆରାମସେ ଆରାମସେ
ଯେତିକି କାଉଣ୍ଟ ହେଲା ହେଲା, ୱାଚ୍ ଟାଇମ୍ଟା କାଉଣ୍ଟ ହେଲେ
ଅଧଘଣ୍ଟେ ବସେଇ ଦେ, ଯିଏ ଦେଖୁ।
ଅଧଘଣ୍ଟେ କିସ ଦେଢ଼ ଘଣ୍ଟା ଦୁଇ ଘଣ୍ଟା ନନଷ୍ଟପ୍ ବସେଇଦେବି
ହଁ କରିବୁ, কোনো অসুবিধা নেই। এরকম লাইফ, এরকম লাইফ করিব, এরকম লাইফ করিব।
ବେକାର। হ্যাঁ হ্যাঁ, এরকম সাইড বসে ঠিয়া করে দেবে, মোর স্ট্যান্ডটা নিয়ে আসি।
হ্যাঁ, ফার্স্ট টাইমটা তোর কাউন্ট হবে। আর সে বাবাই করছিল কিং অফ সি শক্তিপদ, যে সে করছিল তার এই প্রথমবার করে দিয়েছে দেড় হাজার ভিউ আনছে, দেড় হাজার,
হুম হ্যাঁ কিসে
দেড় হাজার ভিউ।
প্রথম মানে বুঝবে নি
হ্যাঁ, দেড় হাজার ভিউ এই বাটিয়া, তার ওয়াচ টাইম কুড়ি ঘন্টা হয়েছে
টোটাল
না। এই এই কটা ভিডিওটা এই লাইভ
মানে দোকান ব্যবসা করলো কি তাহলে
না লাইভ করলে তো সমস্যা নেই। তাকে এইরকম করতে কইছিল, অনেকদিনই করতে কইছিল।
সে আছে মানে ভিউয়ার্স ঢুকিয়ে না হয়ে
সেখানে এইরকম করে তো পরে যে কাউন্টটা হয় না, পরে আর লম্বা বাটে কোনো পরের ভিউ কাউন্ট হয় না, পরে ভিউ হয় লম্বা করে পরে ভিউ কাউন্ট হয়।
মোর କିଏ କହୁଛି ପরের ভিউ হয়নি, ଶଳା ଗୋଟେ ଗୋଟେ ଦିନ ଛଅ ଘଣ୍ଟା ଲେଖା ମୋର
তুই যা দেখেছি চুপ কর, চুপ কর।
ଲାଇଭ୍ ଭିଡ଼ିଓ।
জানে সবই জানে, সে আমার কাছে।
সেইগুলো
লাইভ করেছি আমি, লাইভ করার পরে আপডেট দিয়ে দিইনি, সেই আপডেটের পরে যে আমি লাইভ দেখছি সেটাও তো কাউন্ট হচ্ছে না হচ্ছে সেটা কাউন্ট হচ্ছে না হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ভিউজ পাইবি বুঝলা? কি ওটা আবার আবার শুরু হচ্ছে না, আবার শুরু হচ্ছে। হ্যাঁ ঘুমিয়ে সবারই একবার, সবারই গ্রিন লাইন পুষ্পা টু। একটা একটা আন্ডারগ্রাউন্ডের রাস্তা, একটা উপর গ্রাউন্ড আর একটা মজি গ্রাউন্ড। এটা কি লেবন?
এরা যে স্পষ্টভাবে সামনে থাকবে সেই কথা বললো, সে কথা বললো আর বাদ বাকি চলে গেল।
হুম କୋଉଟା କରୁଛ କେଇଠି ଥିଲ ତ
হুম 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 ଏତେ ଫେସବୁକରେ মেসেজ আসে
ଧୂଳି ଉଡ଼ିକି ଚାଲି ଯାଉଛି ଦେଖଛ ତ। হুম
গান
କପିରାଇଟ୍ ଦେଇଦେବ।
ছ সেকেন্ডের উপরে এনে কপিরাইট আছে, ছ সেকেন্ডের উপরে এনে কপিরাইট আছে। কেননা ମୁଁ এই যে ক্রিয়েটার জানা জানা ক কইতর যারা এই যে যারা ধরো ধরো মোবাইলের ভিডিওগুলো যারা অ্যাড করে দেখায় না, তো তাদের চ্যানেলে আমি বহু ভিডিও দেখেছি, তাদের চ্যানেলে হিন্দি গান বাজছে। কি ব্যাপার? তো আমি যখন হিন্দি গান বাজে বাজিয়ে দিচ্ছি, চট করে হিন্দি গান হচ্ছে, আবার চলেও যাচ্ছে। তো যখন জিনিসটাকে ফলো করে দেখলাম, ঘড়ি মানে মোবাইলে স্টপ ওয়াচ তাতে চার
হ্যাঁ
ঘুরে দে ঘুরে দে সব মুখ মুখ করে সে যদি দেখি না দেখিও নি।
রিচার্জ কর না, রিচার্জ কর না।